বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বিএনপি চেয়ারপারসন গণমানসী নয়নের মণিস্বরূপ বেগম খালেদা জিয়া অদ্য 30শে ডিসেম্বর 14ই পৌষ মঙ্গলবার ভোর 6 ঘটিকায় উনি পরলোক গমন করেছেন ইহলোকের মায়া মমতা ত্যাগ করে। তো আমরা সকলেই তার আত্মার শান্তির জন্যে একটু নিতাই গৌরাঙ্গের পদপ্রান্তে আপনাদের সম্মুখে এই নিতাই গৌর ধামের কমিটিবৃন্দ, ভক্তগণ সকলেই উপনীত। যদিও সরকারিভাবে প্রজ্ঞাপন রয়েছে আগামী শুক্রবার দিন বিশেষ প্রার্থনা থাকবে মাননীয় মন্ত্রী মহোদয়ের আত্মার শান্তি নিমিত্তে সকলেই সন্ধ্যা 7 ঘটিকায় শুক্রবার দিন উপস্থিত থাকবে। তবে আজকে যেহেতু শোকের দিন, আমরা সকলেই অবগত, সেজন্য আমরা একটু ওনার আত্মার শান্তির জন্যে আমরা আমাদের সনাতন ভাবধারায় 1 মিনিট নীরবতা পালন করব এবং নিতাই গৌরের চরণে প্রার্থনা রাখব ওনার আত্মা যেন দিব্যলোকে স্থান প্রাপ্ত হয়। সকলে একটু কৃপা করে দাঁড়ালে খুব ভালো হয়, তারপরে আবার বসবেন সবাই। নীরবতাটুকু রক্ষা করবো, এটা মনে রাখবো। চিরদিন কেউ তো বেঁচে থাকবে না, একদিন না একদিন সকলকে ফিরতে হবে। এই দিন সবার জন্য আসবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আমি যদি আজকে কারো জন্য দাঁড়াই প্রার্থনার জন্য, তবে আমার জন্যও হয়তো কেউ না কেউ কোনোদিন একটা মুহূর্ত সময় নিয়ে দাঁড়াবে। তো আমরা প্রাণ ভরে একটু প্রভুর কাছে প্রার্থনা করব। আমি সনাতনের ধারায় মন্ত্র উচ্চারণ করে নিচ্ছি, আপনারা নীরবতাটুকু রক্ষা করুন, আমিও করছি। ওম কৃত্তাৎ দুষ্কৃতম কর্ম জানত বজানত মৃত্যুকালবশম প্রাপ্যং নরম পঞ্চোত্তমাগতম ধর্মাধর্ম সমায়ুক্তম লোভমোহ সমভৃতম দহেয়ং সর্বগাত্রাণি দিব্যানি লোকানি সাগচ্ছতু। কৃষ্ণ মমৈব পরমাগতি সর্বলোকমহেশ্বর দেহি মে চোত্তমং স্থানং বিদেহি আচমনে। অর্থাৎ বিদেহী আত্মাকে যেন তিনি সেই পরম স্থান প্রদান করেন। জয়।
জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি হরি বল। এবং শোক সন্তপ্ত পরিবারের উপর পরম করুণাময়ীর অশেষ আশীর্বাদ বর্ষিত হোক। তৎসঙ্গে প্রভু আমাদের সকলের মঙ্গল করুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে। হরি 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 বল। সকলেই নিজ গুণে কৃপাপূর্বক আমরা স্ব স্ব স্থানে বসবার অনুরোধ জানাচ্ছি। ভক্ত সজ্জন সকলেই নিজ নিজ